আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সান্ডা খাওয়া জায়েজ কিনা। সান্ডা এটা আরব দেশে বড় আকারের একটা টিকটিকি। আমাদের দেশে ছোট টিকটিকি আছে না, ওই টিকটিকির বড় রূপকে সান্ডা বলা হয়। অনেকে সান্ডা হয়তো প্রথমে চিনবেন না, এটা ইসলামে জায়েজ আছে কিনা। এই প্রশ্নটি ঘুরে আসতেছে আমাদের কাছে। এই জন্য ইতিমধ্যে চট্টগ্রামের কর্ণফুলী থানায় এক লোক সান্ডা মনে করে গুইসাপ খেয়েছেন। গুইসাপ কিনে তিনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে এখন হাসপাতালে আছেন। তাহলে এই যে গুইসাপ তিনি খেয়েছেন, সান্ডা খেতে চেয়েছেন, সান্ডা খেতে গিয়ে গুইসাপ খেয়ে ফেললেন। এখন প্রশ্ন হচ্ছে সান্ডা আমাদের খাওয়া জায়েজ কিনা? উনি সান্ডা কেন খেতে চাইলেন? নিশ্চয়ই ইনি আরব দেশে ছিলেন, ওই দেশে সান্ডা খেয়েছেন, মজা লেগেছে। আমাদের দেশে গুইসাপকে সান্ডা মনে করে তিনি খাইতে শুরু করেছেন এবং খাইতে গিয়ে তিনি অসুস্থ হয়েছেন। এই জন্য তো আমাদের মাঝে মধ্যে গুইসাপ খাওয়া জায়েজ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতিকর যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের জন্য নিষিদ্ধ করেছেন। মানবতার জন্য, মানুষের জন্য, শরীরের জন্য যেগুলো ক্ষতি হবে, আমি জিনিস দেখলাম খেয়ে ফেললাম তা তো হবে না। এই জন্য বাঘ ভল্লুক আমি যা পাবো তাই খেয়ে ফেলবো, কিন্তু এর ভিতরে কি আছে, আমাদের জন্য ক্ষতিকর জিনিস আছে, সেটা কিন্তু আল্লাহ রাসূল খুঁজে বের করেছেন। আসুন তাহলে আমরা মূল কথায় যাই যে সান্ডা খাওয়া জায়েজ কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে আছে, একদিন রাসূল সাহাবীদের এক সাহাবীর বাড়িতে মেহমান হলেন। উনি সান্ডা পাক করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলেন। পেশ করার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার জন্য হাত বাড়াতে চাইলেন। তখন মাইমুনা খাতুন উম্মুল মুমিনুন রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা খেতে চাচ্ছেন তা কি আপনি কি জিনিস বুঝেছেন? রাসূল বললেন, না, আমি তো এটা খেয়াল করিনি, তুমি বলো এটা কি জিনিস? বলে যে সান্ডা। তখন রাসূল বললেন, এটা আমার কাছ থেকে সরিয়ে নাও, আমি এটা খাবো না। কিন্তু আল্লাহ রাসূলের সাহাবী আরও কয়েকজন যারা ছিলেন, ওনারা ওই মুহূর্তে টেনে সান্ডা খেলেন, কিন্তু রাসূল তাদেরকে নিষেধ করলেন না। রাসূল বললেন, আমি এটা খাবো না, এটা আমার ভালো লাগে না। এই হাদিসের উপর ভিত্তি করে অনেকে বলেছেন যে সান্ডা খাওয়া জায়েজ, রাসূল তো খেয়েছেন, মানা করেননি। তবে এখানে কি কথা আছে যে এটা হচ্ছে ইসলামের প্রাথমিক যুগের হাদিস, এগুলো প্রাথমিক যুগের হাদিস। পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সান্ডা নিজে পছন্দ করতেন না এবং সান্ডা খাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সেই নিষেধাজ্ঞার দিকে গিয়ে হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মাযহাব মোতাবেক সান্ডা খাওয়া হারাম। তবে শাফি, হাম্বলি, মালিকি এই তিন মাযহাব মতে সান্ডা খাওয়া জায়েজ। সেজন্য আরব দেশে এটা খায়। টিকটিকির চেয়ে বড়, দেখতে অনেকটা গুইসাপের মতো লাগে, তবে গুইসাপ না, পিছনের লেজটা একটু ভারী, লেজটা একটু শক্ত। এটা কিন্তু দেখতে কিন্তু মন কিন্তু খারাপ লাগে, মন ডাকেন ওটা খাবার জন্য। আসেন তাহলে কোরআন কি বলেছেন? কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, তোমাদের কাছে সমস্ত অপছন্দনীয় জিনিস আমি হারাম করে দিয়েছি। যত খাবায়েস আছে, অর্থাৎ দেখতেই ভালো লাগে না, না পাকে না পাকে লাগে। আপনি সান্ডা যদি সামনে দেখেন, আমাকে তো 1 কোটি টাকা দিলেও আমি খাবো না, আমি এটা জায়েজ হলেও খাবো না। কেন জানেন? অনেক সময় তবিয়ত চায় না, তবিয়ত না চাইলে জায়েজ জিনিস, যেমন ওই যে আমাদের দেশে খরগোশ, খরগোশ খাওয়া জায়েজ, কিন্তু খরগোশ আমি খাবো না। খরগোশ দেখতে কিন্তু আমার কাছে কেমন লাগে জানো, এটা যে কেউ না খাইতে পারে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোরআনের ওই আয়াতের দিকে যদি আমরা নজর করি, ওই ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, আল্লাহ তোমাদের জন্য যত দেখতে শুনতে নাপাকি অথবা নাজাসত আছে, খাবায়েস লাগে, ভালো লাগে না, এই জিনিসগুলো তোমাদের জন্য হারাম করেছেন। এই আয়াতে কারিমার আলোকে এবং রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো বিশদ আলোচনা করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আমাদের জন্য সান্ডা খাওয়া হারাম ঘোষণা করেছেন। এই জন্য হানাফি মাযহাবে আমরা যারা অনুসারী, বিশেষ করে পাক ভারত উপমহাদেশে আমরা সান্ডা খাই না, সান্ডা অনেকে চিনেও না। এখন আমাদের দেশের সমস্যা কি, একটা জিনিস বাজারে আসছে, কেউ খাইছে, সবাই কিন্তু সেটা খাইতে শুরু করবে। এটা খাইতে কিন্তু আবার মজা লাগবে, ফ্রাই করে দিলে আপনার মজা লাগবে। যেমন কাঁকড়া, কাঁকড়া আমাদের হানাফি মাযহাব মতে এটা মাছ না, এটা জলে স্থায়ীভাবে থাকতে পারে না, থাকতে পারে আবার কুলেও থাকতে পারে। যেটা জলে এবং স্থলে বসবাস করে ওটা মাছ না। সুতরাং কাঁকড়া যদি মাছ না হয় ওটা খাওয়া জায়েজ নাই, কিন্তু অন্যান্য মাযহাবে জায়েজ। অন্য মাযহাবে জায়েজ বলে কি আপনি আমাদের মাযহাবে আপনি মাযহাব মানবেন না, ফ্রাই করে এটা খাইতে থাকবেন, তা তো হয় না। এই জন্য আমি আমাদের ভাইদেরকে, যে কর্ণফুলী যে ভাইটি অসুস্থ হলেন, তিনি সান্ডা খাইতে গিয়ে গুইসাপ খেয়ে ফেললেন। গুইসাপ কোটার মতো মনে হলে একজনই মনে করেছেন আরবে খেয়ে এসেছি। আরব দেশে ওদের মাযহাব ভিন্ন, ওরা হানাফি মালিকি হাম্বলি যে কেউ হতে পারে, এই জন্য ওরা হয়তো এটা খেয়েছে। কিন্তু আমাদের বর্তমানে বাংলাদেশের মানুষ দেখা দেখি আমাদের ছেলেরা বিশেষ করে অতি উৎসাহী, যেমন কাঁকড়া দোকানে গিয়ে তারা কাঁকড়া অর্ডার করে খাচ্ছে, ঠিক আপনারা সান্ডা খেতে যাবেন না, ওটা আমাদের হানাফি মাযহাব মতে হারাম। ওই হরিমু আলাইহিমুল খবায়েস, ওটা দেখতে একেবারে ভালো লাগে না আমার কাছে, আমি দেখেছি, বড় পছন্দনীয় জিনিস, এটা কেউ খেতে যায় না। আশা করি শরীয়তের মাসালা পালন করবেন, নাহলে কিন্তু আপনাদের বড় ধরনের ক্ষতি হবে। আপনারা দেখেছেন কয়েক বছর আগে কক্সবাজারে ঢাকা ইউনিভার্সিটির তিনটা ছাত্র গিয়েছিল এবং তারা ওখানে কাঁকড়া খেয়েছে, কাঁকড়া খেয়ে অসুস্থ হয়ে তাদের তিনজনের মধ্যে একজন মারাও গিয়েছিল। সেই ইতিহাস কিন্তু আমরা দেখেছি। কারণ মানবতার শরীরের জন্য যা ক্ষতিকর সেটা আমার সরকার মানা করেছেন। এই বিশেষ করে আমরা যারা বাংলাদেশি মানুষ, পাক ভারতের এই অঞ্চলের মানুষগুলো একটু শারীরিকভাবে দুর্বল, যে কোনো জীবাণু আমাদেরকে দ্রুত অ্যাটাক করে। আপনি যে কোনো কিছু খেতে যাবেন, আপনার শরীরে হিতে বিপরীত হতে পারে। আশা করি এই সান্ডা জাতীয় প্রাণী আপনারা খাবেন না এবং এই জাতীয় প্রাণী লালন পালনও করবেন না। আরবিরা কিন্তু এটা পালে, পালে কি জন্য? ওই যে ফ্রাই করে খাওয়ার জন্য। আপনারা এটা পালতে যাবেন না, এটা বন জঙ্গলে থাকে বা পানি ও কোনোখানে থাকে, যেখানে থাকে সেখানে তাকে ছেড়ে দেবেন, ওটার পিছনে পিছনে দৌড়ার দরকার নেই। আজকে পটিয়াতে আমি দেখেছি রাস্তার মেইন রাস্তার মধ্যে সান্ডা একটা কোত্থেকে চলে আসছে, মানুষ এটাকে দৌড়াচ্ছে ধরবার জন্য। তাহলে কিন্তু আমি যা পাই, সাপ, কুচিয়া, ব্যাঙ, ওই যে কি গুই সাপ, তারপরে আপনি খরগোশ, যা পাই তাকেই ফেলবো, না, ওটা হতে পারে না। আশা করি খাওয়ার সময় একটু বাছবিচ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।